কি ব্যাপার, এখানে কি হবে?
দেখো কত বড় বড় ফুল, বুঝেছো?
হুম,
এটা খেয়ে গেছে পাখিতে।
কেমন টেস্ট, কেমন একটু খাইয়ে খেয়ে দেখো।
দেখো আমি কিন্তু খাওয়াটা খাচ্ছি না। হ্যাঁ
হুম, আমার তো মুখে কষ্ট লাগছে। আমার একটু, আমি তো উপরে টিনের উপর থেকে কুল খেয়েছিলাম, কুলটা যেন কেমন লাগছিল। কি দেখছো উঁচু হয়ে? উপরেও কুল আছে তাই না, এটার উপরে? হ্যাঁ।
মিক্সি আছে।
হুম,
এটা দেখো,
হ্যাঁ, হুম, ঠিক আছে, খেয়েছি। এখানে এই যে তেজপাতা নাড়া রয়েছে এই সাইডে, পুরো বাড়িটার উপরে তেজপাতা নাড়া, আর এইখানটা হচ্ছে তেজপাতা গাছ আছে। আর এখানে দেখতে পাচ্ছ যে খুব খারাপ অবস্থা ভাবে এখানে ঘরটা ঘুরে চোর ঢুকেছিল। আর এই যে কুল, আমরা সবাই এসেছি কুল পাড়তে। এই যে কুল গাছটা, এটা ঠাম্মাদের বাড়ি, প্রচুর কুল হয়েছে দেখো, অনেক কুল, আরো তো পেরে নিয়ে চলে গেছে তাই না?
আর তো পেরে নিয়ে
হুম, আর গরমও কিন্তু প্রায় প্রায় গরম পড়ে গেছে, শীত শীত কিন্তু নেই।
ভালো গরম পড়ে গেছে।
আর ঠাম্মাদের বাড়ি দেখো ফুল গাছও রয়েছে, বেগুন গাছ রয়েছে এই সাইডে, বেগুন গাছই একটা। আমরা কি করব খুঁজে পাচ্ছি না, ওই জন্য চলে এসেছি কুল খাওয়ার জন্য, তাই তো?
হ্যাঁ পেরে যাও, ওই ওই যে কতগুলো।
হুম, এগুলো পেরে দেবো, কি করে পারবো আমি? এই এই এইটা দিয়ে দেখি ঘাই মেরে দেখি পারা যায় নাকি, এদিকে আসো।
না না, ওরা টিনে পড়বে,
না, এটা ছেলে মারা তো, ওই সোজা দেখি কেমন লাগে। নাও,
আর টিনের উপর পড়বে।
পড়বে না।
ওহ গরম লাগছে।
এটা আবার দেখি মেরে দেখি। উইয়া, অনেক কুল পড়ে গেছে দেখো, এই একটা, ওইখানে একটা
কই পড়লো?
পড়েছে তো এইখানটাই, এখানে আছে দেখো কোন জায়গাটা পড়েছে, অনেকগুলো পড়েছে, টিনে বেঁধে গেছে।
টিনে বেঁধে গেছে।
আর এই যে সাইডে যে পুকুর আছে, ওখানে যেও না, ওখানে অনেকেই ইটি আছে।
জুজু আছে, জুজু।
হুম,
খাবো, পেরে দাও না।
কুল খাবে, এই তো কুল এই যে মাথার উপরে রয়েছে, পারো কুলও খেতে পারে বাবা সত্যি। চলো তো কুল পারি, কুল টুল পেরে বাড়ি চলে যাই, ঠিক আছে? তো কুল পারলে দেখি, বাবা তো অনেক কুল পেরে নিয়েছো। এত কুল দিয়ে কি করবা?
না খাবো।
মা খাবে?
হ্যাঁ হুম।
মাখিয়ে তারপর খাবে? ব্যাস, তো অনেক কুল, এত কুল লাগে না তো।
আমি একা নাকি? তোমার দুটো বৌদি রয়েছে না, বাড়ির সবাই রয়েছে না।
আচ্ছা আচ্ছা, তো সবাই মিলে খাবে কুল, তাই তো? ওকে, তো চলো বাড়ির দিকে যাওয়া যাক।